মোবাশির এবং রিপনের মধ্যে হচ্ছে খেলা।
রিপন সুখদেবপুরের পক্ষে, মুবাশির এবং রিপনের মধ্যে চাইরে পাঁচে খেলা হচ্ছে।
চাইরে ছয়ে।
চাইরে ছয়ে খেলা হচ্ছে।
4 নম্বর কুস্তিগির রিপন এবং 4 নম্বর কুস্তিগির রিপন, 6 নম্বর কুস্তিগির মুবাশির। 3-0 ব্যবধানে এগিয়ে আছে সুখদেবপুর রাঙ্গামাটি ব্রাহ্মণগাঁও। সবুজ গামছা সাদা শর্ট প্যান্ট পরিহিত যিনি মোবাশির এবং লাল গামছা সাদা শর্ট প্যান্ট পরিহিত যিনি রিপন। সুখদেবপুরের পক্ষে 4 নম্বর কুস্তিগির রিপন, 6 নম্বর কুস্তিগির মোবাশির ডালা খিদিরপুরের পক্ষে।
মুবাশির এবং রিপন, দেখা যাক টানটান উত্তেজনা বিরাজ করছে মাঠে।
মোবাশির মাল এবং রিপন মাল। 3-0-তে এগিয়ে আছে সুখদেবপুর রাঙ্গামাটি ব্রাহ্মণগাঁও।
কিছু করার নাই বাকিরা। তারা করে দিবেন।
চমৎকার, চমৎকার, চমৎকার। মুবাশির।